ভাইয়া ঠিকসে জল দেবে, গরমের মধ্যে গাছগুলোর অবস্থা খারাপ, পয়সা মেরো না কিন্তু।
जी बीबी जी, जी बीबी जी, हम तो
হাই এভরিওয়ান, আমি উমা বলছি lifestyle with উম থেকে। সবাই ভালো আছে তো?
जी बीबी जी, हम तो काम पूरा ही कर रहे हैं। आप देखिए, देख के पैसा दीजिएगा, थोड़ा ज्यादा बढ़ा दीजिएगा, अच्छा काम करेंगे तो दीदी।
आप नहाते हो ना?
हम तो नहाते ही हैं। ये ये देखो ना, इसमें जो है ये हमारा ही पसीना है, खून पसीना किया,
तो गा, पा, तो थोड़ा सा ज्यादा पानी दो ना।
भरल दिया एकदम।
नहा लो, नहा दो, नहा दो, उसमें पानी दो।
अरे तो अजीब आदमी है, हम हर रोज करते हैं। हमरा फूल को देखिए, बगिया देखिए, हर एक में फूल फूटा हुआ है ना।
हाँ ठीक से पानी नहीं दे रहे हो।
हम पहले कभी नहीं करते थे। उधर देखिए, फुआरा देखिए, वो देखिए छुटका छुटका फूल निकला है। वो सब हमको हर रोज कहता है कि बाबू थोड़ा पानी दे दियो। वो बड़ा अच्छा लगा हमको, इनसे हम लोगों का प्यार हो गया,
क्या हो गया?
प्यार हो गया है, इश्क हो गया, मोहब्बत हो गया।
ओ कितना रुपया कमा लेते हो महीना में?
आ, दीदी दो वक्त का खाना मिल जाता है और दीदी के साथ सोना मिल जाता है, और क्या चाहिए। কি করছো?
ভেন্ডি কাটছি,
ভেন্ডি কাটছো? আবার ভেন্ডি ভাজি?
তোমার জন্য টিফিনে দিয়ে দেবো।
কি কি দেবে ভাই টিফিনে? ভালো কিছু বানিও।
ভেন্ডি মশালা।
ভেন্ডি মশালা, দেখি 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 দেখি।
এইটা না, এই যে কত তোমার মতো
ওয়াও, অনেকগুলো ভেন্ডি তো। আমার মতন আবার তারপর তোমাদের কিন্তু দেবো না।
ফ্রিজে এখন রাখে রেখে খাওয়া যাবে না, ব্যাস এখন
আমার মতন করতে গিয়ে তোমাদের কিন্তু আমি দেবো না।
দিও না।
বাহ, ভালো করে বানাও। পেঁয়াজ দেবে অনেকগুলো, হয়ে যাচ্ছে, পেঁয়াজ নিয়ে বসেছো। আর কি দেবে?
এই গরমের কদিন না আমরা মাছ মাংস কম খাচ্ছি, সপ্তাহে একদিন দুদিনই খাচ্ছি। আজকাল টক ডালটা আমাদের রোজ হচ্ছে। তারপরে দেখো ভেন্ডি মশলা বানালাম, বেশি করে টমেটো, পেঁয়াজ আর কিছু স্পেশাল মশলা দিয়েছি, আর দিয়ে এটাকে ভেন্ডি মশলা বানিয়েছি। মশলাটা এমনভাবে হবে ভেন্ডিগুলো ভেঙেও যাবে না, কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হবে। আবার কিন্তু ভেন্ডিতে লোট লোট মতো হয় না, সেটাও হবে না। রেসিপিটা দেখতে হলে উমস কুকিং ল্যাবে পেয়ে যাবে। তো সকালবেলা এটাই বানিয়েছি, আর একটু আমচুরও দিয়েছি লাস্টে। টক ডালের সাথে এই তরকারিটা রোজই হচ্ছে, সব সবজি, তার মধ্যে সজনে ডাঁটাও থাকছে, আর সোয়াবিন দিয়ে আজকে এটা করেছিলাম, একদম হালকা ঝোল। আমাদের রাবণের খুব শরীর খারাপ, সকালে বিকেলে স্যালাইন অ্যান্টিবায়োটিক দিতে নিয়ে যেতে হচ্ছে, খুবই মন খারাপ।
আজ দুদিন ধরে আমার বাচ্চার খুব শরীর খারাপ। বাচ্চা মানে আমার বেড়াল বাচ্চার খুব শরীর খারাপ, জ্বর হয়েছে, চোখগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে। তো ডাক্তারের কাছে কালকে নিয়ে গিয়েছিলাম। এবার তিন দিন ধরে ওকে সকালে বিকেলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, স্যালাইন দিতে হবে, অ্যান্টিবায়োটিক দিতে হবে, আরও নানা রকম ওষুধ দিয়েছে, সেগুলো দিতে হচ্ছে। ব্লাড নিয়েছে আজকে ফোর এম এল। একটা বেড়ালের ফোর এম এল মানে অনেকটা রক্ত। মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মানে আমার খুব কষ্ট হচ্ছিলো, মানে এত ছোট্ট একটা বেড়াল বাচ্চা। আর সারাদিন কি বলো তো, এমনিতে ওকে ওকে যদি তুমি ডাকো ও তোমার কাছে আসবে না, কিন্তু এই কদিন ও আমার পাশে পাশেই ঘুরে বেড়াচ্ছে, আমার আমি আমাকে আদর করতে বলছে, আমার আমাকে একটু টাচ করে শুয়ে থাকছে, যেরকম নিজের বাচ্চারা থাকে না সেরকম। মানে আমার আমার আমি যেখানে বসছি তাড়াতাড়ি করে গিয়ে ওই জায়গাটায় পাশে গিয়ে শুয়ে পড়লো, নড়তে চড়তে পারছে না তো। তাও আজ কালকে ওষুধ খেয়ে আজকে সকালবেলা একটু নড়াচড়া করেছে। রাবণ কি হয়েছে? কালকে তোমার শরীর খারাপ, দরজাটা খুলে দিই, আসো আসো, খাবে, আসো আসো আসো, আজ এই তো পূর্ণ, আসো, খাবে? খিদে পেয়েছে? ন, এখন তো হসপিটাল যেতে হবে স্যালাইন নিতে। দুদিন ধরে রাবণের খুব শরীর খারাপ, একটা খারাপ জ্বর হয়ে রাবণের শরীর খারাপ, নিয়ে যাচ্ছি হসপিটাল। স্যালাইন কালকেও দিয়ে নিয়ে এসেছি, আজকেও দিচ্ছি, চলো দেখাবো। ডগি থাকলে কি হয় বলো তো, নিয়ে যাওয়া ডাক্তারের কাছে সুবিধা, কিন্তু বেড়ালকে না রাস্তায় বা গাড়িতে করে নিয়ে যাওয়া খুবই প্রবলেম। ছোট বড় যেই হোক, বড় হলে তো আরও প্রবলেম, ছোটোতে তাও এরকম বাস্কেটে করে নিয়ে যাওয়া যায়। আর রাবণ একটু ভীতু, তাই বাস্কেটে করে গলায় একটা চেন লাগিয়ে নিয়েছি, ও যে বেল্টটা পরে সেই বেল্টের মধ্যে দড়ি লাগিয়ে নিয়েছি। তারপরে বাস্কেটটাকে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। ওকে দুবেলা স্যালাইন দিতে হচ্ছে, অ্যান্টিবায়োটিক রাতে নিতে হচ্ছে, তারপরে আয়রন নিতে হচ্ছে, তারপরে র্যানট্যাক দিচ্ছে ওকে ইঞ্জেকশন, এইসব ট্রিটমেন্ট ওর চলছে। ব্লাড টেস্ট হয়েছে, তিন হাজার দুশো টাকা নিয়েছে ওর ব্লাড টেস্টের জন্য। আজকে রিপোর্ট আসবে। দুদিন ধরে আমরা কন্টিনিউয়াস ওকে সকালে বিকেলে নিয়ে যাচ্ছি, যেখানে ডাক্তারের চেম্বার ওই চেম্বারে, সেখানে কম্পাউন্ডার থাকে, সে ওকে স্যালাইন দিয়ে দেয়। কারণ ও খেলেই না বমি পাচ্ছে ওর, মানে ওয়াক ওয়াক মতো যেরকম মানুষের হয় জ্বর হলে এরকম। তো ভালো করে পরিষ্কার করে মানে ওকে সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে রাখতে হচ্ছে। দেখো আমরা অ্যানিম্যাল বলে তো ফেলে দিতে পারি না, আমাদের সন্তানের মতো যারা আমরা মানুষ করি, মানে আমাদের কাছে থাকে, তাদের কিন্তু আমরা নিজের বাচ্চার মতো করে কেয়ার করি। এবার ওদের কিছু হলে আমাদের একটা সন্তানের মতো তো ওরা, সেই জন্য আমরা যতই টাকা পয়সা লাগুক আমরা কিন্তু কেয়ার করব। অনেকেই বাড়িতে বেড়াতে আসে, বেড়াল দেখেই বলবে আমার বেড়াল ভাল লাগে না, আমি বেড়াল ভালোবাসি না। যদিও আমার আমরা ভালোবাসি বলে তাদের ভালোবাসতে হবে তা না, কিন্তু একটা অ্যানিম্যালকে বাচ্চাটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রয়েছে, একটা সিস্টেমের মধ্যে চলে, ডিসিপ্লিন ওয়েতে চলে, ওদের ট্রেনিং দিয়ে একদম মানে ওরা পটি ঠিক জায়গায় করে, কোনো জায়গা নোংরা করে না, এমনকি কোনো লোকজন খেয়ে মানে ওর সামনে খেলেও ও বায়না করে না, ওদের শেখানো আছে, ওরা করে না। তো এই যে একটা ছোট্ট বাচ্চা, তা সে যে নানা রকম শিখেছে এবং মানুষের মতোই কিন্তু ওরা, মানে ভাবতে পারবে না। আমার শ্বশুরমশাই তো গরমের মধ্যে এসিতে নিয়ে দুবেলা ওদের নিয়ে শ্বশুরমশাইয়ের সাথে ওরা ওই একই রুমে ঘুমায় এবং সেই রুমে ওরা দুপুরবেলা এসি চালায়, আবার রাত্রিবেলাও এসি চালায়, না চালালে আবার উপর দিকে দাদুকে দেখাবে। তো মানে বায়না করে নানা রকম খাবার জন্য, খিদে পেলে দাদুর কাছে গিয়ে বলে, দাদু যেহেতু খেতে দেয়, মানে আমার শ্বশুরমশাই। তো এইসব মানে বাচ্চা না আমাদের কাছে না ছো নিজের বাচ্চার মতো মনে হয়। তোমরা যদি কখনো কোনো অনাথ বাচ্চা রাস্তায় পাও না বেড়ালের, এরাও অনাথ ছিল, আমরা বাড়িতে নিয়ে রেখেছি, ছাদে বাচ্চা দিয়েছিল। তো এরকম যদি হয় না তাহলে নিজের বাড়িতে রাখো, দেবে অনেক ডিপ্রেশন জাতীয় জিনিসও তোমাদের অনেক কম হবে আর নিজেরা ভালো থাকবে। রিক্সা করে দেখো বক্স করে এইভাবে নিয়ে যাচ্ছি। আর আমার সোনারা একটু একটু করে ভালো হচ্ছে, দুই বোন ওরা। আমাদের ছাদ থেকে ঘাস এনে দিয়েছি, ওরা খাচ্ছে। শরীর খারাপ হলে কিন্তু ওরা ঘাস খায়। চলো ব্লগটা আজকে এই পর্যন্তই শেষ করছি, একটু ব্যস্ত আছি ওদের নিয়ে। আর সবাই প্রে করো যেন রাবণ ভালো হয়ে যায়। এ হচ্ছে সুপর্ণখা, কালো মতো যেটা, আর ওই পাশেরটা হচ্ছে রাবণ। ভীষণ দুর্বল হয়ে পড়েছে। তোমাদের তোমরা সবাই প্রে করো ও যেন সুস্থ হয়ে যায়, প্লিজ যেন ভালো হয়ে যায়, নয়তো আমি একদম মানে এত মন খারাপ হচ্ছে কি বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো বন্ধু হয়ে।